Panna electronic showroom centre, Fatehpur বাজার, ধামরহাট, নওগাঁ। আপনাদেরকে নিয়ে এসেছি ইলেকট্রনিক্স পণ্যের ভুবনে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠানে। এই প্রতিষ্ঠানে প্রতিনিয়ত যে সেলগুলো হয় এবং যে কাস্টমারগুলো আমরা পেয়ে থাকি, সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ তারা ভালোবেসে মনের টানে যেন পান্না ইলেকট্রনিক শোরুম সেন্টার ছাড়া ইলেকট্রনিক্স পণ্য কিনা বোঝেই না। অসংখ্য ধন্যবাদ সকল শ্রোতা, দর্শক এবং সকল কাস্টমার ভাই বোনদেরকে। বিশেষ করে পান্না ইলেকট্রনিক শোরুম সেন্টার আজকে 21/11/2024 সাল, যেখানে শীতের মৌসুমেও মানুষের ফ্রিজ অনেক সময় প্রয়োজন হয়। আজকে আমরা পান্না ইলেকট্রনিক শোরুম সেন্টারে একটা ফ্রিজ সেল করতেছি। বিশেষ করে আমাদের এক বড় ভাই আসছেন, এছাড়াও আমাদের বেশ কিছু কাস্টমার আছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এই ইলেকট্রনিক শোরুম সেন্টার ফতেপুর বাজার, ধামরহাট, নওগাঁ, এখানকার কাস্টমারদের সাক্ষাৎকার নিতে চাই। এই ইলেকট্রনিক শোরুমটা কেমন বা তারা কিভাবে দেখে আমরা একটু জিজ্ঞাসা করতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি ভাই?
মোহাম্মদ ইদ্রিস আলী, চৈতন্যপুর,
আপনার বাসা কোথায়? তারপরে দুর্গাপুর, ধামরহাট, নওগাঁ কিনা?
দুর্গাপুর, ধামরহাট, নওগাঁ।
প্রিয় দর্শক, আমরা ইদ্রিস ভাইয়ের সঙ্গে কথা বলছি পান্না ইলেকট্রনিক শোরুম সেন্টারের ব্যাপারে। এই ইলেকট্রনিক শোরুম সেন্টার থেকে আপনি কি কোনো পণ্য কিনেছেন এর আগে?
হ্যাঁ ভাই, টিভি কিনেছি দুইটা, ফ্রিজ কিনেছি একটা, ভালো।
অসংখ্য ধন্যবাদ।
আজকেও একটা নিব।
আজকেও একটা নেবেন?
হ্যাঁ।
প্রিয় দর্শক, আমরা দেখাচ্ছি পান্না ইলেকট্রনিক শোরুম সেন্টারে আজকেও একটা ফ্রিজ সেল হবে। এই ভাই একটা ফ্রিজ কিনবেন এই জন্য আসছেন। এর আগেও পণ্য কিনেছেন, ভালো লেগেছে, তাই তিনি পান্না ইলেকট্রনিক শোরুম সেন্টারে আবার ফিরে এসেছেন এবং আরও একটি ফ্রিজ কেনার জন্য সে চলে এসেছেন। ভাই, আগের যে প্রোডাক্টগুলো নিয়েছিলেন সেগুলো কি এখনও ভালো চলছে?
এখনো চলতেছে ভাই, ভালো চলতেছে।
সার্ভিস কেমন পাচ্ছেন?
হ্যাঁ ভালো, কোনো সমস্যা নাই।
সার্ভিসটা ভালো, কোনো সমস্যা নাই?
না।
অসংখ্য ধন্যবাদ। এখানে দেখতে পাচ্ছি আরও কিছু কাস্টমার এসেছে। আমরা শীতের সময়ও এই কাস্টমারদের কাছে fridge, TV, AC, rice cooker, pressure cooker, গ্যাসের চুলা সহ নিত্য প্রয়োজনীয় ইলেকট্রনিক্স পণ্যগুলো সকলের ঘরে ঘরে পৌঁছে দিতে চাই। প্রিয় দর্শক, আমরা বিশেষ করে এরশাদ ভাইয়ের সঙ্গে একটু সাক্ষাৎ করতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই ভালো আছেন? আপনার বাসা কোথায়?
ইনশাল্লাহ ভালো আছি। তো আমার বাসা চৈতন্যপুর, দুর্গাপুর,
দুর্গাপুর, ধামরহাট, নওগাঁ।
ধামরহাট, নওগাঁ।
প্রিয় দর্শক, দেশ দেশান্তর থেকে এবং দেশ বিদেশ থেকে যে যেখান থেকেই হোক আমার এই ভিডিওটি দেখতেছেন, অবশ্য অবশ্যই আমার এই ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার এই পেজ থেকে একটি ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। প্রিয় দর্শক, পান্না ইলেকট্রনিক শোরুম সেন্টার মানেই ইলেকট্রনিক্স পণ্যের ভুবনে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এই জায়গাতে এরশাদ ভাই আমাদের সঙ্গে আসছেন। প্রিয় দর্শক, আমরা এরশাদ ভাইয়ের বিষয়ে একটু জানতে চাবো। ভাই আসসালামু আলাইকুম। ভাই, আপনি আমাদের ফ্রি এই সরি, আপনি আমাদের ইলেকট্রনিক শোরুম থেকে কোনো কিছু কিনেছিলেন কিনা?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, কিনেছি, আমি রাইস কুকার কিনেছি।
রাইস কুকার কিনছেন, অসংখ্য ধন্যবাদ। কেমন চলছে সেটা?
ভালো চলতেছে।
আপনার রাইস কুকারটা যদি কখনো নষ্ট হয় অবশ্যই আমরা সার্ভিস দিয়ে থাকি। এ যাবৎ পর্যন্ত যতগুলো রাইস কুকার বা অন্যান্য পণ্য বিক্রি করছি আমরা কাস্টমারদেরকে যথাযথভাবে সার্ভিস দেওয়ার চেষ্টা করছি। আমাদের সার্ভিস পেয়ে প্রত্যেকটা কাস্টমার আসলে অনেকটাই খুশি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি যে ফ্রিজটা ধরছেন এই ফ্রিজটা কি পছন্দ হয়েছে আপনার?
হ্যাঁ, আমার পছন্দ।
প্রিয় দর্শক, শীতের সময়ে অগণিত মানুষ ফ্রিজ কিনতেছে। প্রিয় দর্শক, যারা আমাদের পান্না ইলেকট্রনিক্স থেকে ফ্রিজ কিনতে চান, আমাদের দেওয়া নিচে ডেসক্রিপশন বক্সে আমাদের নম্বর আছে, আপনারা যোগাযোগ করে আমাদের সঙ্গে ফ্রিজ কিনতে পারেন। আমরা পান্না ইলেকট্রনিক শোরুম সেন্টার শুধুমাত্র ফতেপুর বাজার ধামরহাট নওগাঁতেই না, গোটা বাংলাদেশব্যাপী সকলের কাছে এই পণ্যগুলো সকলের ঘরে ঘরে পৌঁছে দিতে চাই। প্রিয় দর্শক, কুরিয়ার সার্ভিস করে আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গাতে এই প্রোডাক্টগুলো বিক্রি করে থাকি এবং কুরিয়ার সার্ভিস অনেক সময় অনেককে ফ্রি দিয়ে থাকি। প্রিয় দর্শক, পান্না ইলেকট্রনিক শোরুম সেন্টার মানেই ইলেকট্রনিক্স পণ্যের ভুবন একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের আমরা ম্যানেজার হিসাবে রাখছি। আমরা ম্যানেজারের সঙ্গে একটু কথা বলবো। সে সবসময় ব্যতিব্যস্ত থাকে লেখালেখির কাজে এবং সেল এবং কালেকশনের কাজে। প্রিয় দর্শক, পান্না ইলেকট্রনিক শোরুম সেন্টারে দুইজন কর্মকর্তা এখানে বসে আছে, দেখতে পাচ্ছেন। একজন কার কাছে কি বাকি দেওয়া আছে সেই বাকিগুলো তামিল করতেছেন এবং লিস্ট করতেছেন। আগামী সময় ধান কাটার পরে যেন সকল বাকিগুলো উঠে আসে সেই বিষয়ে তার পরিপূর্ণ চিন্তা চেতনা, তারিখ দিয়ে রাখছে কে কখন টাকা দিবে, কিভাবে টাকা দিচ্ছে, সেই বিষয়গুলো এখানে সুন্দর করে ডিটেলস বর্ণনা বের করে নিয়েছে এবং খাতায় এন্ট্রি করা হচ্ছে। প্রিয় দর্শক, সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে পান্না ইলেকট্রনিক্স শোরুম সেন্টারের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে শেষ করছি আজকের এই প্রতিবেদন। অসংখ্য ধন্যবাদ। আমরা ছোট্ট বাচ্চার একটা কথা শুনবো। বাবু, তোমার নাম কি?
ঈশাদ।
ইসরা, তুমি কোন ক্লাসে পড়ো?
ব্র্যাক স্কুলে।
ব্রাক স্কুলে পড়ো। তুমি একটা ছড়া বলতে পারবে? বলো দেখি।
আই ছেলেরা আই মেয়েরা,
আই ছেলেরা
আর ছেলেরা আর মেয়েরা
ফুল তুলিতে।
তুলিতে যাই।
গুড, তোমার অনেক সাহস আছে, এই জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। এদিকে দেখো, হ্যাঁ ধন্যবাদ।